এবার সবাই কি করছে, আমরা তো কোনো ভিডিও ছাড়ি নাই, সবাই আমাদের পুরোনো ভিডিওগুলো ডাউনলোড করে ছাড়ছে, এটা ঠিক না। তো এগুলো খারাপ লাগে, অনেকে খারাপ কমেন্টও করছে ভিডিওগুলোর মধ্যে, এভাবে করছেন বন্ধ করুন। আর যে ভিডিওগুলো ছেড়েছেন প্রাইভেট করে দিন, নাহলে ডিলিট করে দিন। তো আমি কিন্তু তিনটে চারটে স্ট্রাইক দিয়ে দেবো যতগুলো পারবো, বা একটা স্ট্রাইক পড়লেও কিন্তু চ্যানেল অনেক এফেক্ট পড়ে, চ্যানেল রিচ কমে যায়। তো যারা এগুলো করছেন বন্ধ করুন।
Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকে ভিডিওর ইন্ট্রোডাকশনে যে গলাটা আপনারা শুনলেন, আশা করি সবাই বুঝতে পারছেন এটা কার গলা। হ্যাঁ, শানুর গলা। ট্রেডিসাদ চ্যানেল আর ট্রেডিসাদ ব্লগ, এই দুটো চ্যানেল ওদের আছে। তো ওদের অনেক আত্মীয়দেরই অনেক চ্যানেল আছে, আপনারা জানেন। তো খুব রিসেন্টলি শানুর ঠাকুরদাদা মারা গেছে, তো সেটা নিয়ে আমি কোনো ভিডিও করিনি। হ্যাঁ, প্রচুর ভিডিও হয়েছে, সেই ভিডিও আমি দেখেছি, মানে পুরোপুরি দেখেছি বলবো না, কিন্তু ভিডিওগুলো ছুঁয়ে ছুঁয়ে চলে গেছি একটা জিনিস খুব ভালোভাবে রিয়েলাইজ করার জন্য। তো যাই হোক, যে জিনিসটা আমি ভালো মানে প্রচন্ডভাবে রিয়েলাইজ করছিলাম, আজকে দেখলাম আর ভাবছিলাম যে কখন এটা নিয়ে কেউ কিছু বলবে। আমি এই বিষয়টা নিয়ে এর আগেও কথা বলেছি, কিন্তু বিশ্বাস করুন কোনোভাবে আমার না মন সায় দিচ্ছিল না যে আমি আগের থেকেই কিছু বলি। কারণ শানুকে যেভাবে দেখেছি অনেক দিন আগের থেকে, যেদিন মানে প্রথম ওদের চ্যানেলে একটা ভিডিও এসেছিল, সেই প্রথম ভিডিওটা থেকেই আমি দেখা শুরু করেছি, যেটা ওদের কুকিং চ্যানেল, ঠিক আছে, ওই কুকিং চ্যানেল দিয়েই তো ওদের আসা। তো সেখান থেকে দেখা শুরু করেছি আর এখন অবধি পুরোটাই জানি ওদের জার্নিটা। তো ওদের নিয়ে পজিটিভ ভিডিও করেছি, ওদের ছবি, তনু আর শানুর ছবি একসাথে আমি থাম্বনেলে লাগিয়ে পজিটিভ ভিডিও, পজিটিভ কথা, যেটা পজিটিভিটি ওদের মধ্যে ভিডিওর মধ্যে খুঁজে পাই সেরকমই দিয়ে আমি ভিডিও করেছি। তো সেটা নিয়ে কোনো আপত্তি ছিল না ওদের। কিন্তু এখন যে কথাগুলো শানুর মুখে শুনলেন, দেখলেন কতটা মানে বিরক্ত হলে মানুষ এই কথাগুলো বলে, পুরোপুরি বোঝা যাচ্ছে। তো শানু তো আজ মুখ খুলেছে, আমি তো মানে যেদিন থেকে বুঝেছি সেদিন থেকেই বিরক্ত। তো ওর ঠাকুরদাদা মারা গেছে, তার জন্য মনে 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 ওনার আত্মার শান্তি কামনা করেছি। আমার মন হয়নি যে একটা ভিডিও করি, একদম ইচ্ছাই করেনি। কারণ সত্যি কথা বলতে সেই মানুষটাকে দেখেছিলাম যে যখন শুরু হয়েছিল চ্যানেলটা, তখন উনি উঠে বসতে পারেন না, আস্তে আস্তে বসতে পারতেন, মাঝে মাঝে কখনো কখনো বসতে পারতেন। তারপর ওনার যে এক্সাইটমেন্ট, যখন শানু কিছু নিয়ে আসতো, নতুন কিছু বলতো, আর সেটা আবার ঠাম্মা আর কি, ঠাম্মি ওনাকে কনভে করে দিতেন, বলতেন কানে কানে, কানের কাছে গিয়ে বলতেন যে এইটা বলছে জানো, ওইটা এনেছে জানো। উনি আবার সেগুলোকে চোখটা বন্ধই থাকতো কিন্তু মাথাটা এরকম করে নাড়াতেন, ওগুলো না আমার চোখের ওপর মধ্যে, চোখের মধ্যে ভাসে। হ্যাঁ, সেইগুলোকে আর আলাদা করে তুলে নিয়ে এসে মানুষের কাছে বিক্রি করার কোনো রকম ইচ্ছা আমার হয়নি, কোনো রকম ইচ্ছা হয়নি। তো এখন শানু মুখ খুলেছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। কারণ কন্ট্রোভার্সি বা সমালোচনার মানে এটা নয় যে তুমি কারুর ক্রিয়েটিভিটি পুরো নিজে চুরি করে নিয়ে এসে নিজের চ্যানেলে চালিয়ে দেবে। অত্যন্ত লজ্জাজনক, অত্যন্ত লজ্জাজনক বিষয়। এক নয়, এরকম প্রচুর চ্যানেল আছে যারা কিনা পুরোপুরি কোনো ক্রিয়েটারের ভিডিওকে ডাউনলোড করে নিয়ে নিজেদের চ্যানেলে চালিয়ে দিচ্ছে। অনেক মানুষ আছে তারা বোঝে না, তারা দেখে না যে কোন চ্যানেল লেখা আছে। হ্যাঁ, তারা ভাবে যে যাদের দেখা যাচ্ছে এটা বুঝি তাদেরই ভিডিও। এরকম একটা নৃশংস জিনিসের শিকার একসময় দীপিকা হয়েছে। যে দীপিকার পুরো ভিডিও ডাউনলোড করে কেউ ফেসবুকে ছেড়ে দিয়েছে, ওর আজকে ভিউজ একদম কমে গেছে। তো যাই হোক, এখানে ব্যাপারটা অন্য। এখানে ব্যাপারটা যেখানে আপনারা দেখুন, শানু যখন ওর ঠাকুরদাদার যখন মৃত্যু সংবাদটা আমাদের দিয়েছে, কমিউনিটির মাধ্যমে ছবিতে দিয়েছে, সেখানে সবাই প্রশ্ন করেছে, তার জন্য ছোট একটা ভিডিও করেছে। সেই ভিডিওটাতে ও কিন্তু মনিটাইজেশন অন করেনি। ও মনিটাইজেশন অন না করেই কিছু কথা যা একান্ত ওদের ব্যক্তিগত সেগুলোই শেয়ার করেছে। সেই ভিডিওটা যদি এবার পুরো ডাউনলোড করে কেউ মনিটাইজেশন অন করে ছেড়ে দেয়, তাহলে ভাবুন তো কেমন লাগবে। অনেক মানুষ আছে তারা বোঝে না। শানুর যখন দেখবে শানুর ভিডিওটা আর তার মধ্যে অ্যাড চলছে, তারা ভাবতেই পারে যে শানু নিজের ঠাকুরদাকে, মৃত ঠাকুরদাকে বেছে বেছে খাচ্ছে। আর এটাই হয়তো হয়েছে, আর যে জন্য শানুর আজকে এতটা বিরক্তি, এতটা বিরক্তির কারণ। আর সেটা সত্যি কথা বলতে ন্যায়সঙ্গত। আজকে সেদিন যখন ও ভিডিওটা দিচ্ছিল, ওর ঠাম্মি পাশে বসেছিল, ঠাম্মি চোখে মুখে সেই যে ঠাম্মি যাকে আমরা দেখতাম, দাদা ভাইরা দিদি ভাইরা এসো এসো দেখো আজকে তোমাদের জন্য কি রান্না করেছি, সেই দাদা ভাইরা দিদি ভাইরা সেই ডাকটা হয়তো আসবে না, হয়তো আসবে না। শানু ওই ভিডিওটার মধ্যেই বলছিল যে আমার ঠাকুর দাদা যখন আমাদের এত টাকা পয়সা কিছু ছিল না, যখন উনি যখন উপার্জন করতেন তখন এত কিছু কিন্তু হতো না, আনতে পারতেন না, কিন্তু যখনই কোথাও বেরিয়েছেন, মনে করে কিন্তু আমার মায়ের জন্য, আমার পিসিদের জন্য যা হোক একটা নিয়ে এসছে খাবার, হয়তো জিলাপি বা একটু কটকটি বা একটু চানাচুর। ওটাই হচ্ছে ভালোবাসা। ওটাই বোঝা যায় যে একটা মানুষ বাইরে গেছে, তার কিন্তু আমার কথা মনে আছে যে বাড়িতে আমি আছি। হ্যাঁ, এই জিনিসগুলো ওদের যে এই বন্ডিংগুলো, এই বন্ডিংগুলো কোথা থেকে? এটার ভিত আজকের নয়, যেটা শানু পরিষ্কার বলেছে, এই ভিতটা ঠাকুরদাদা রেখে গেছে। উনি শিখিয়েছে তার ছেলেদের যে কিভাবে বাড়ির বউকে, বাড়ির মেয়েদেরকে ট্রিট করতে হয়, কিভাবে তাদের খেয়াল রাখতে হয়, সেই জন্য দেখবেন আজকে শানুর বাবাও যখন যেখানে যায় তনুর জন্য বা ওদের বাড়িতে যারা যারা আছে তাদের জন্য কিছু না কিছু হাতে করে আমি দেখেছি উনি নিয়ে আসেন। আর ওনার মধ্যেও সেই আস্তে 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 সে পরবর্তীকালে দেখা যাবে ওনার মধ্যেও সেই ডাক টাকগুলো, মানে একেবারে সেই স্নেহ ভরা যে ডাকগুলো আছে, মানে শুনলাম ঠাকুর দাদা যে তনুর মানে শাশুড়ি মাকে বুড়ি বলে ডাকতো, আবার তো তার মেয়েদেরকে বুড়া বলে ডাকতো। এই যে ভালোবাসার ডাকগুলো, শানু নিজেই বলছিল যে এগুলো কোথায় যেন হারিয়ে যাচ্ছে। তো হারিয়ে কিছু যাবে না, কারণ উনি তো মানে যেহেতু উনি যে বট গাছটা, সেই বট গাছের ছায়ায় যে গাছগুলো বড় হয়েছে না, আজকে তোমার বাবার কথা বলছি, শানুকে ডাইরেক্টলি বলছি, তোমার বাবা আছেন, তোমার পিসামশাইরা আছেন, তারা সবাই তো ওনাকে দেখেছেন, দেখেই এত বছর ধরে তাদের মধ্যেও দেখবে এই জিনিসগুলো আস্তে আস্তে ডেভেলপ করবে। তোমার বাবার মধ্যেই তুমি দেখে নিও, আমি আর কারুর কথা বলছি না, বাবা আছে, শ্যামল দা মানে ওর কাকা, এদের মধ্যে দেখে নিও, আস্তে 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 হবে। তারাও যখন যাবে আজকে, তারাও দেখবে ঠিক হাতে করে নিয়ে আসছে তোমাদের বাড়ির সবার জন্য। তো যাই হোক, খুবই দুঃখজনক, খুবই লজ্জাজনক যে ক্রিয়েটিভিটির নামে কোনো মানুষ কোনো মানুষের পুরো ভিডিওটাকে চুরি করে দিয়ে দিচ্ছে। এটা ভীষণ লজ্জাজনক ব্যাপার। আমি এই নিয়ে আগেও বলেছি, এই যে একজন আছে, আমি জানি এই মি সিলি, সে কোনো কাজ নেই, শুধু অন্যের ক্রিয়েটিভিটি চুরি করা, এদিকে নিজের মানে এমন জাহির করে যে তার পয়সার কোনো ব্যাপার নেই, বিশাল বড় লোক সে, অথচ সে অন্যের ভিডিও চুরি করে নিয়ে চালিয়ে দেয়। তো খুব ভালো হয়েছে, তুমি যেটা মুখে বলেছো সেটা করে দেখিও, হ্যাঁ সেটা করে দেখিও, কারণ এরকম ভাবে চুরি মেনে নেওয়া যায় না। অবশ্যই তোমাদের নিয়ে ভিডিও করবো। তুমি সবশেষে একটা কথা বললে, যে কথাটা আমি একটুখানি তোমাকে বলে দিতে চাই, সেটা হচ্ছে কি, তুমি বললে যে আপনারাও ভিডিও বানান, হ্যাঁ কেন করবেন না, এই যে আমাদের দুঃখের ঘটনা আপনারা সেটা শেয়ার করছেন, করুন, আপনারা নিজেরা কিছু বলুন, দিয়ে সেটাকে নিয়ে সবার কাছে ছড়িয়ে দিন, কিন্তু আমাদের পুরো ভিডিওটা তুলে দিচ্ছেন, আমি ধরে স্ট্রাইক দেবো। আর তারপর শেষে তুমি একটা কথা বললে যে পিএনপিসি, তো দেখো পিএনপিসির ব্যাপারটা হচ্ছে গিয়ে পরনিন্দা পরচর্চা, নিন্দা চর্চা দুটোই থাকবে। সমালোচনা যদি থাকে সেখানে নিন্দা চর্চা থাকবে, আর তার সাথে সাথে থাকবে কোনো মানুষের ভালো কিছু তুলে ধরা। যেমন কিনা বিশ্বাস করো, এই যে তুমি যে ভিডিওটা করেছিলে সেই ভিডিওটার মধ্যে একটা এমন কথা বলেছিলে, আমার খুব ইচ্ছা হচ্ছিল আমি এটা নিয়ে বলি, কারণ এই ভালো বার্তাটা পৌঁছে দেওয়া উচিত, কিন্তু আমি এত বিরক্ত হয়েছিলাম, আমি বুঝতে পারছিলাম না যে তোমাদের মনোভাবটা কি এখন, যে তোমাদের নিয়ে ভিডিও করা উচিত হবে কি হবে না, আমি সেটা বুঝতে পারছিলাম না। সেই জন্য আমি শুধুমাত্র নিজেকে আটকে রেখেছিলাম। আজ তুমি ভিডিওটা করে বললে বলে আমি বলতে বাধ্য হলাম। যেমন তুমি বললে, আজ প্রচুর মানুষ আছে, তারা বলে, আমি শুনেছি যে গ্রামে যারা থাকে তারা গ্রামে থাকে গাইয়া, তাদের মেন্টালিটি একদম ছোট, গ্রাম ছোট, সেরকম তাদের মেন্টালিটিও ছোট। তাদের মুখে না তুমি সপাটে একটা চড় মেরেছো, সপাটে একটা চড় মেরেছো এটা বলে যে ঠাম্মি কোনোদিনই সাদা থান পরবেন না, উনি যেরকম শাড়ি পরতেন, যেরকম শাড়ি ওনাকে পরে দেখে আমরা অভ্যস্ত, আমি তো পরতে দেবো না। এই যে তোমার গলায় যে কনফিডেন্সটা, যে হ্যাঁ একটা জিনিস, যে জিনিসটা হয়ে আসছে সেই জিনিসটার এগেনস্টে আমি রুখে দাঁড়াবো, এরকম অনেক বড় বড় মনীষীরা একসময় দাঁড়িয়েছে। আজকে সেই জায়গাটা তুমি কোথাও না কোথাও একটু ছুঁয়ে দিয়ে গেছো, আমার তো মন ছুঁয়ে দিয়ে গেছো। সেই সব মানুষগুলো যারা মনে করে যে গ্রামে থাকে বলে তারা মডার্ন নয়, হ্যাঁ, তাদের মধ্যে এরকম বড় বড় মেট্রোপলিটন সিটিতেও থাকে, তারা এখনো সেই মানসিকতাটা থেকে বেরিয়ে আসতে পারেনি যে কোনো মানুষ, কোনো মহিলা বিধবা হয়ে গেছে বলেই সাদা থান পরবে। তাদের মুখে তুমি সপাটে একটা চড় মেরে বলে বুঝিয়ে দিয়েছো যে গ্রামে থাকলে মেন্টালিটি গাইয়া হয় না, গাইয়া হয় না। গ্রাম মানে নির্মল সুন্দর পরিবেশ, তাদের মানসিকতা নির্মল সুন্দর সহজ সরল। তারা এটা জানতে, মানে তারা এই জিনিসটা সব বুঝতে পারে যে এটার পিছনে কোনো লজিক নেই, বিশেষ লজিক নেই। তো যে সময় তবে যে জিনিসগুলো তৈরি হয়েছিল তারা সে সময় অনেক কিছু চিন্তা করেই করেছিল। তো যে সময় এই সাদা থান পরার প্রচলন ছিল, সেটার কারণ ছিল, তার পেছনে লজিক ছিল, অবশ্যই ছিল। সে সময় মেয়েরা 12, 14, 15 এইরকম বয়সে বিধবা হয়ে যেত। তো তাদের বিধবা হয়ে গেছে মানেই তাদের জীবনের সব সুখ আহ্লাদ সমস্ত কিছু তাদের জলাঞ্জলি দিয়ে দিতে হবে। সেই সময় থেকেই ওই তাদের যাতে তাদের কোনো রকম ভাবে সুন্দর না লাগে সেই জন্যই তাদের মাছ মাংস খাওয়া, আমিষ খাওয়া, এমনকি পেঁয়াজ রসুন খাওয়া, যাতে শরীর সবসময় শান্ত থাকে, এইগুলোই তো, এই কারণেই তো করা হয়েছিল, তাই না? সাদা থান পরে থাকবে মানে তাকে কোনো রকম ভাবেই অ্যাট্রাকটিভ লাগবে না, এমনকি চুল ন্যাড়া করে দেওয়া হতো, আমরা তো সেসব সব শুনেছি। বাট সেটা সেই যুগের লজিক, সেই যুগে দাঁড়িয়ে আজকে এই যুগের লজিক খাটে না, আজকে খাটে না। আজকে আমরা ভালো করেই জানি যে এই জিনিসগুলো থেকে আমরা বেরিয়ে আসতে পেরেছি। আজকে যেমন এমনও মানুষ আছে, আমি জানি আমার পরিচিতই, সেখানে ছেলে বলেছে, ছেলে তার বাড়ির প্রত্যেকে জোর করে বলেছে যদি মা না যায় তাহলে বিয়ে করব না। যেখানে কিনা আমরা জানি যে আমাদের মধ্যে নিয়ম ছিল যে মায়ের কোলে বসবে, বসে বলবে যে তোমার জন্য দাসী আনতে যাচ্ছি, বাট সেই জিনিসটা তো চলে গেছে এখন। এখন অনেক ছেলে আছে তারা মাকে নিয়ে গেছে, বিয়ে করতে মাকে নিয়ে গেছে। হ্যাঁ, সামাজিক রীতিনীতির কারণে এরকম বলে, সেজন্য মা হয়তো যেখানটা বিয়ে হচ্ছে, যেখানটা কন্যাদান হচ্ছে, সেই যেখানটা সিঁদুর দান হচ্ছে সেখানটা সে নেই, কিন্তু ছেলে তার মাকে সাথে করে নিয়েই গেছে। তো এইরকম ভাবে আস্তে আস্তে একজন দুজন এরকম শানুর মতো আসবে, যারা কিনা নিয়ম, যে নিয়মগুলোর কোনো মানে নেই, সেই নিয়মগুলো আস্তে আস্তে ভেঙে দেবে। কিন্তু আজ সেখান থেকে একটু একটু করে বেরিয়ে আসার সময় এসছে। এক ঝটকায় আমরা পারবো না, কিন্তু এইরকমই তোমাদেরই মতো কোনো ইয়াং পার্সন যাদের মধ্যে অদম্য কনফিডেন্স, তারা এরকম তাদের বাড়ির মানুষের জন্য বলবে যে না আমার ঠাম্মি পড়বে না, না আমার মা পড়বে না, ওদের যেরকম ভাবে দেখে এসেছি সেরকম ভাবেই দেখতে চাই। এইভাবেই মডার্ন মেন্টালিটিটা আস্তে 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 সবার মধ্যে ছড়িয়ে যাবে। তো যাই হোক, তোমার অল the best, তোমাদের কাজ খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবে সম্পন্ন হোক। তবে হ্যাঁ, এইটুকু বলতে পারি যে ইউটিউবের গাইডলাইন মেনে যেরকম রোস্টিং হয় সেরকম সমালোচনাও হবে, কিন্তু সমালোচনা বা কন্ট্রোভার্সির নামে এমন এই নোংরামিগুলো করবো না, চুরিবিদ্যাগুলো করবো না। তোমার ক্রিয়েটিভিটি, তোমার ভিডিও রেফারেন্স যেরকম ইউটিউব নিতে বলে যে কিছুটা অংশ তুলে দেওয়া যায়, সেরকম দেব, তার মধ্যে নিজের ক্রিয়েটিভিটি দেব, দিয়ে সেটা লোকের সামনে প্রেজেন্ট করব বোঝানোর জন্য। কিন্তু কখনোই আমরা এটা করব না যে কোনো মানুষের পুরো ভিডিওটা ডাউনলোড করে নিয়ে তার কাজ, তার সৃষ্টি, সেটাকে নিয়ে আমি নিজের চ্যানেলে চালিয়ে দেবো। সবচেয়ে দুঃখজনক লাগছে যে যেই ভিডিওটা ও মনিটাইজেশন অফ করে শুধুমাত্র মানুষকে বার্তা দেওয়ার জন্য দিয়েছিল, সেই ভিডিওটাই অনেকে দেখেছি তুলে পুরোপুরি মনিটাইজেশন অন করে দিয়েছে। তো যাই হোক, যাদের সাবধান করেছে তাদের বলবো, যদি চ্যানেলের প্রতি মায়া থাকে, যদি মনে হয় যে হ্যাঁ চ্যানেল খুব দামি, তারা ওর ওয়ার্নিং, ও তো খোলাখুলি ওয়ার্নিং দিয়ে দিল, খোলাখুলি ওয়ার্নিং দিয়ে দিল। যারা ইউটিউবের গাইডলাইন ভেঙেছো, যারা ওর ক্রিয়েটিভিটিটাকে নিজের বলে চালিয়েছো ভিডিওতে, তাদের যেটা ও বললো প্রাইভেট বা ডিলিট যেটা করার করে দিতে। কারণ সত্যি কথা বলতে একটা চ্যানেলে একটা স্ট্রাইক পড়া মানে তার রিচ অনেক ডাউন হয়ে যায়। আর কারুর চ্যানেল পুরোপুরি নষ্ট হয়ে যাক চাইবো না। আমি নিজেই কিছুদিন আগে কিছুই না, তাই থাম্বনেলে ছবির জন্য আমাকে স্ট্রাইক দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আমি কখনো চাইবো না যে আরো অন্য মানুষ তারা স্ট্রাইক পাক কিংবা তাদের চ্যানেল চলে যাক। ক্রিয়েটিভিটি দেখাও ইউটিউবের গাইডলাইন মেনে, এই একটাই কথা, ঠিক আছে? তো যাই হোক, এই ভিডিওটা আমি যেহেতু শানু ওর ভিডিওর মধ্যে এই কথাটা বলেছে যে হ্যাঁ, তোমরা কেন বলবে না, আমাদের সম্পর্কে বার্তা যদি দিতে হয় দিয়ে দাও। তো সেই বার্তা দেওয়ার জন্যই হ্যাঁ ওর ভিডিও, মানে আমি আমার ভিডিওর মধ্যে থাম্বনেলে ছবি লাগাবো, যাতে ও কি বলছে সেই কথাগুলো মানুষের কাছে আমি আমার দৃষ্টিভঙ্গি দিয়ে ছড়িয়ে দিতে পারি, ঠিক আছে? তো যাই হোক, এই বলেই ভিডিওটা এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.